আসসালামু আলাইকুম। মেহেদী মিরাজ না পারলেও সেঞ্চুরি তুলে নিলেন লিটন কুমার দাস, যেখানে তিনি ধ্বংসস্তূপের মাঝে একাই দাঁড়িয়ে গেলেন, দলকে নিয়ে গেলেন দুর্দান্ত শুরুতে। বাংলাদেশ একটা সময় পাকিস্তানের বিপক্ষে প্রথম ইনিংসে ষাট রানে ছয় উইকেট হারিয়ে ফেলে। সেখান থেকে দলকে টেনে তোলার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন লিটন কুমার দাস ও মেহেদী মিরাজ। এদিন মুশফিকুর রহিমরা তেমন কিছুই করতে পারেননি, প্রথম সারির সব ব্যাটসম্যান দ্রুত আউট হয়ে যান। আর তখনই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে যান লিটন কুমার দাস ও মেহেদী মিরাজ, যেখানে মেহেদী মিরাজ সেঞ্চুরিটা পূর্ণ করতে পারলেন না। দুজনে মিলে গড়ে তুললেন চমৎকার এক পার্টনারশিপ, আর এতে করে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। মেহেদী মিরাজ আউট হয়ে গেলেও অবিচল ছিলেন লিটন কুমার দাস। অনেক দিন পর সেঞ্চুরি পেলেন লিটন কুমার দাস, কেরিয়ারের চতুর্থ সেঞ্চুরি পূর্ণ করলেন, নিচে ডাল হয়ে দাঁড়ালেন এবং দলকে বাঁচালেন। যেখানে শেষ দিকে আবারও উইকেট পড়ে গেলে দলকে টেনে তোলার দায়িত্ব তুলে নেন হাসান মাহমুদ, যিনি কিনা দশ রান করে লিটন কুমার দাসকে যোগ্য সঙ্গ দিচ্ছেন। আর এতে করেই কিন্তু বাংলাদেশ দুশো রান পার করে ফেলেছে। এখন বাংলাদেশ স্বপ্ন দেখছে পাকিস্তানের দুশো চুয়াত্তর রানকে টপকে যাওয়ার, যেখানে হাতে রয়েছে আরও দুটি উইকেট। লিটন কুমার দাস যদি আরও কিছুক্ষণ ব্যাটিং করতে পারেন, হয়তো বাংলাদেশ এটা ছাড়িয়ে যেতে পারবে।